বন্ধুগণ, ঘরোয়া উপকরণ দিয়ে হেলদি একটি nasta recipe নিয়ে হাজির হয়েছি। আর এটা খেলে ওজন অবশ্যই কমবে। আর এই জন্য প্রথমে আমি এক বাটি সয়াবিন নিয়ে নিলাম। এবার আমি সয়াবিনটাকে কচলিয়ে কচলিয়ে জল পাল্টিয়ে দুবার ধুয়ে নেব। সয়াবিনটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে জলটা ফেলে দিয়ে ওই কড়াইয়ের মধ্যে সয়াবিনগুলোকে নিয়ে নিলাম। আর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো আর একটা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কয়েক কোয়া, অর্থাৎ 8-10 কোয়া রসুন। আর দিয়ে দিলাম গোটা পাঁচেক লঙ্কাকে আমি এইভাবে ভেঙে দিলাম। আর দিয়ে দেব কিছুটা
কারি পাতা।
পুদিনা পাতাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 2 বাটি জল। জলটা দেওয়ার পর আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 রান্না করে নেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। প্রথমে আমি টমেটোগুলোকে উঠিয়ে নেব, তারপর আমি সমস্ত উপকরণগুলোকেই জল থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত উপকরণগুলোকে জল থেকে উঠিয়ে নিলাম। এবার আমি এগুলোকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করতে দেওয়ার পর আমি ফিরে এলাম। এবার আমি টমেটোর যে উপরের অংশগুলোকে আমি ছাড়িয়ে নেব। ওগুলোকে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে যেটা সয়াবিনগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম অল্প, আর দিয়ে দিলাম কয়েক টুকরো রসুনের কোয়া আর কিছু অল্প একটু কাঁচা লঙ্কা। এগুলোর একটা পেস্ট বানিয়ে নিলাম। মসৃণ আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ওই কাপ মেপে 1 কাপ টক দই। এবার মিক্সিং জারটা আমি বন্ধ করে আবারও একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা পেস্ট রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি অন্য একটা বাটিতে ঢেলে নেব।
এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 সাইডে রেখে দেব। এদিকে আমি একটা চাটনি রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারটাকে ধুয়ে নিয়ে ওই জারের মধ্যে দিয়ে দিলাম টমেটোটা আর যে পাতা, রসুন আর লঙ্কাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজটাকে সেটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর 1 চামচ দিয়ে দিলাম চাট মশলা আর স্বাদ মতো লবণ। এটাকে এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা চাটনি তৈরি করে নিলাম। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। তারপর আমি একটা তড়কা প্যানের মধ্যে একটু সাদা তেলকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু জিরে, গোটা জিরে আর একটু কালো সর্ষে আর কয়েক টুকরো কারি পাতা। একটা ফোড়ন তৈরি করে এবার আমি এখানে দিয়ে দেব চাটনির মধ্যে। ভীষণ মজাদার একটা চাটনির recipe, যে খাবে বন্ধুরা সেই কিন্তু ভীষণ ভীষণ প্রশংসায় ভরিয়ে দেবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দেব। তারপর আমি 10 মিনিট পর ফিরে এলাম। আমার সুজিটা জল টেনে নিয়েছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এতটা গাঢ় আমি রাখবো না, আবার একটু আমি জল এখানে দেব। তার আগে দিয়ে দিলাম কিছুটা মশলা, যার মধ্যে পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা বাটা। আর দিয়ে এখানে আপনারা আদা বাটা না দিয়ে আদা গ্রেট করেও দিতে পারেন। আর একটা গাজরকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কারি পাতা কুচোনো। কারি পাতাটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর যে মিক্সিং জারটায় আমি পেস্ট বানিয়েছিলাম সেটাকে ধুয়ে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। জলটা দেওয়ার পর আমি ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব অর্ধেকটা লেবুকে আমি, পাতিলেবুকে আমি কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম চিপে। আর আবারও একটু আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পর লেবুর রসটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি লেবুর রসটাকে মিশিয়ে নেওয়ার পর মূল রান্নায় ফিরে এলাম। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি কয়েক ফোঁটা দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে আমি ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে অল্প একটু আমি ছড়িয়ে দিলাম জিরে, গোটা জিরে। এবার আমি হাতাটায় করে দিয়ে দেব এক হাতা বেটার।
আর গ্যাসটাকে আমি এখন মিডিয়াম রেখেছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মিনিট 3-4 পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ওপরটা অনেকটাই শুকনো লাগছে। এবার এটাকে আমি একটা হাতা দিয়ে আলতো হাতে এটাকে উল্টিয়ে দেব। ভীষণ মজাদার একটা healthy breakfast. এবার এটাকে একবার নেড়ে নিলাম। নাড়িয়ে দিলে এটা অটোমেটিকই তলা ছেড়ে যাবে। এবার আবারও আমি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। হাতের সময় কম থাকলে চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাটিকে ভেজে নেব খুব কম তেলের মধ্যে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আমি কয়েক ফোঁটা তেল দিয়ে দেব। তারপর আমি তেলটাকে একটু গরম করে নেব। নেওয়ার পর আবারও আমি এক হাতা দিয়ে দেব বেটার। এভাবে আমি এক হাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবারও এটাকে ঢাকা দিয়ে দিলাম। আবারও আমি মিনিট 3-4 পর ফিরে এলাম। দিয়ে দিলাম উপরে একটু কয়েক দানা গোটা জিরে আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। তেলটা দেওয়ার পর আমি এটাকে একবার উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, অনায়াসে উঠে যাচ্ছে, কোনো রকমে প্যানে লেগে যাওয়ার সম্ভাবনাই নেই। আবারও একবার আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবারও আমি 2 মিনিট পর ফিরে এলাম। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে ভেজে নেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।